সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, এই যে মেঘলা আবহাওয়া, এই মেঘলা আবহাওয়ায় আমাদের অনেকের পুকুরে কিন্তু মাছ মারা যাওয়ার এই সমস্যাটা কিন্তু দেখা দিচ্ছে। তো বেশ কিছু চাষির কিন্তু এই কমপ্লেনটা আসছে যে এই মুহূর্তে তাদের মাছগুলা ভেসে গেছে এবং অনেক মাছ মারা গেছে। তো অলরেডি আমি অনেক চাষির কাছ থেকে এই তথ্য পেয়েছি। এছাড়া আমাকে অনেকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করছেন যে ভাই, আমার পুকুরে কিন্তু কিছু মাছ কিনারে এসে ভেসে থাকছে, এছাড়া তাদের গতিবিধিও অনেক স্লো। তো দেখা যাচ্ছে তারা অক্সিজেনের ঘাটতির কারণে পুকুরের কিনারে চলে আসছে। তো এমত অবস্থায় আমাদের একটাই করণীয়, কৃত্রিমভাবে অক্সিজেনের ব্যবস্থা করতে হবে। যেহেতু এই টাইমে মেঘলা আবহাওয়া এবং গরম, এই দুইটা যে সময় একসাথে দেখতে পাই তখন কিন্তু এই সমস্যাটা বেশি দেখা যায়। তো প্রচুর গরম এবং মেঘলা একটা আবহাওয়া, এই আবহাওয়ায় মাছের এই সমস্যাটা দেখা দিচ্ছে। আর এই যে এখন সন্ধ্যাবেলা আমি এখানে মোটর চালাচ্ছি। তো আমার এখানে আমার যে বড় মোটরটা ওইটা এই মুহূর্তে নষ্ট হয়ে গেছে, তারপরেও ছোট মোটর দিয়ে অ্যারেশনের ব্যবস্থা আমি চালিয়ে যাচ্ছি। তো হাতের কাছে আপনার অ্যারেশন দেওয়ার মতো যাই থাকুক না কেন আপনারা তাই দিয়েই অ্যারেশনের ব্যবস্থা করবেন। তার কারণ এই মুহূর্তে অ্যারেশন ছাড়া আপনারা মাছগুলো টিকায় রাখতে পারবেন না। আর মাছের ঘনত্ব যদি বেশি হয় এবং পানির গভীরতা যদি কম হয় তাহলে তো কোনো প্রশ্নই নেই, তাহলে তো মাছ ভাসার সম্ভাবনা 100%। তো আমার এখানে পানির গভীরতা অনেক, তারপরেও আমি কিন্তু অ্যারেশনের ব্যবস্থা করছি। তো ছোট মোটর দিয়েও অ্যারেশন চালিয়ে যাচ্ছি, যেহেতু এই মুহূর্তে আমার বড় মোটরটা নষ্ট হয়ে গেছে, তারপরেও আমি এই মুহূর্তে ছোট মোটর দিয়েও অ্যারেশন চালিয়ে যাচ্ছি। আর এই মুহূর্তে খাবার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। খাবারটা আমরা পর্যাপ্ত পরিমাণে দিব, পরিমাণে বেশিও না আবার একেবারে কমও না। এই গরমের ভিতরে যদি আপনার পুকুরে খাবারের পরিমাণ বেশি হয়ে যায়, পুকুরের তলার মাটিতে যদি পচন সৃষ্টি হয়, তাহলে কিন্তু মাছগুলো অবশ্যই পুকুরের কিনারে চলে আসবে এবং মাছগুলো অক্সিজেন ফেল করে মারা যাবে। তো পুকুরের পরিবেশ ঠিক রাখার জন্য অবশ্যই আমাদের নিয়মিত পুকুরে হড্ডা টানতে হবে, চুন প্রয়োগ করতে হবে, জীবাণুনাশক প্রয়োগ করতে হবে। এছাড়া প্রিবায়োটিক প্রোবায়োটিকের ডোজগুলোও নিয়মিত কমপ্লিট করতে হবে, তাহলে আমাদের মাছ ভাসার এই সম্ভাবনাটা থাকবে না। এছাড়া অনেকে চিন্তা করে আমরা যদি অতিরিক্ত পরিমাণ খাবার দেই আমাদের মাছকে, তাহলে মাছগুলো খুব দ্রুত হয়তো বৃদ্ধি পেতে পারে। তো এই চিন্তা করে কিন্তু অনেকে পরিমাণের চেয়ে বেশি খাবার ব্যবহার করছেন, যে কারণে এই সমস্যাটা এই মুহূর্তে দেখা দিয়েছে। তো অনেক কিছু মাথায় রেখে আমাদের চাষাবাদ করতে হয়, তো সব দিকে খেয়াল রাখবেন।
আর এই মুহূর্তে সবচেয়ে জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে কৃত্রিমভাবে অক্সিজেনের ব্যবস্থা করা। তো অক্সিজেনের ঘাটতি দেখা দিলেই এই মুহূর্তে মাছ মারার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আপনার হাতের নাগালে যাই আছে না কেন, ছোট মোটর হোক, বড় মোটর হোক, কিংবা ডিজেল চালিত ইঞ্জিন হোক বা অ্যারেটার হোক, যাই থাকুক না কেন, আপনারা আপনাদের পুকুরে কৃত্রিমভাবে অক্সিজেনের ব্যবস্থা অবশ্যই করবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।